নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আর একটা নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে মার্চ মাসের 18 তারিখ আর হচ্ছে মঙ্গলবার। সকালবেলায় উঠলাম, উঠে এই যে একটু আজকেও একটু দেরি হয়ে গেছে। আসলে মেয়েদের স্কুল না খোলা পর্যন্ত আমার টাইম মতো ওঠা হচ্ছে না, কারণ ঘুমাতে অনেক দেরি করছি। কালকেও একটু ঘুমাতে দেরি হয়ে গেছে, মেয়েদের সঙ্গে গল্প করতে করতে, গল্প বলো ভূতের গল্প বলো এইসব করতে করতে দেরি হয়ে যায়, আর ঘুমাতে দেরি হয়ে গেলে উঠতেও দেরি হয়ে যায়। তো উঠে পেপারটা প্রথমে রাখলাম, তোমার দাদা পড়াতে গেল, আমি উঠানটা ঝাড় দেবো, ঘর দোর মুছে নিয়ে তারপর কিন্তু রান্নাবান্নার কাজগুলো করব। আর আজকে আমাদের একটু বেরোনো আছে, আমরা কালকে বলছিলাম যে সেই যে শপিংয়ে যাব, তো ওই জন্যে আজকে একটু তাড়াহুড়ো করে করছি, কাজগুলো করব, আর সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে খেয়ে দিয়ে তারপর রেস্ট করব, তারপরে কিন্তু বেরোবো, বনগাঁয় যাব। সেই যে একটা আমাদের পাঠাগারে ভর্তি হব, আর হচ্ছে কিছু কেনাকাটা আছে, মেয়েদের গরমের জামা কাপড় একদম নেই বললেই চলে পরার মতন, তো সেগুলো একটু কেনাকাটা করব বলেই যাবো। আর আমাদের বাড়ি তো হচ্ছে হেলেঞ্চাতে অনেকটা দূরে, আর এখান থেকে 1 ঘন্টা মতো লাগে বনগাঁ পৌঁছাতে। তো যাতায়াত করতে করতে 2 ঘন্টা, তার মধ্যে একটু কেনাকাটা করে আবার বাড়িতে ফিরতে হবে, রাত হবে। তো ওই যে আজকে রান্না করব হচ্ছে লাউ পাতায় ল্যাটা মাছ ভাপে। ভাপা করতে গিয়ে এই যে জিরেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা বাটা করব, জিরে একটু আদা আর একটু লঙ্কা, এই দিয়ে কিন্তু ভাপা করব সর্ষে তেল দিয়ে। তো আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমার দাদাকে জল গরম করে দিলাম, তোমার দাদা জল খাবে, আমি খাবো একটু চা, আর মেয়েদের তো ম্যাগি করে দেবো, ওরা এখনও ওঠেনি, একটু ঘুমিয়ে আছে। তো আমার বিছানাপত্র এখনও তোলা হচ্ছে না, ওরা উঠলে তারপর তোলা হবে। হ্যাঁ, মেয়েদের দিয়ে তোলাবো বিছানাটা, তারপর আমি একটুখানি আর কি ফ্রেশ গুছিয়ে নেব এই আর কি। তো দেখো আমি এখানে ভাপা করার জন্যে সমস্ত মশলাটা কিন্তু রেডি করে নিচ্ছি, মিক্সিতে দিয়ে দেবো। আর চা বানিয়ে নিলাম, পাশে রেখেছি, গরম জল খেয়েছি সকালে, আর এখন একটু দেরি করে এই কাজটা গুছিয়ে নিয়ে তারপর চাটা খাবো। দেখো একটু এখানে দেবো শুকনো লঙ্কা আর দেবো একটু হলুদ, তাহলে আমার পুরো মশলার মধ্যে আর কিছু দেওয়া লাগবে না, আর একটু লবণ দিতে হবে লাস্টে। তো আমি হলুদ আর এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা যেহেতু অনেকটা গুঁড়ো আছে, জন্য শুকনো লঙ্কা আর পেস্ট আলাদা করে তৈরি করলাম না, এই গুঁড়ো লঙ্কা দিয়ে চালিয়ে নিচ্ছি, কারণ এটা অনেক দিনের আগে সরস্বতী পুজোর সময় সেই যে অনুষ্ঠান হয়েছিল সেই সময় লঙ্কাটা ছিল। তো আমি যে পেস্ট বানিয়ে নিয়েছি, এবার একটু সর্ষের তেলটা ঢেলে দিলাম, এর মধ্যে দেবো একটু হচ্ছে লবণ দিয়ে ভালো করে মেখে এটাকে পেস্ট রেডি করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। তো আমি 5টা মাছ কেটেছি, 5টা মাছ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। লবণ তো হলুদ তো সবই দেওয়ার মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে ব্যাস, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। এবারে এক একটা করে পাতা, তো পাতার কথা মনে পড়তে মনে হয় হলো চলো ছাদে যাই, ছাদের থেকে পাতা আনতে হবে। আগের দিন বোন যে পাতা দিয়ে পাঠিয়েছিল সেগুলো কিন্তু শক্ত মতো হয়ে গেছে একদিন আগে, তো আমি চাইছিলাম একটু ভালো ফ্রেশ পাতা আনতাম, দেখলাম তাহলে চলো ছাদেই যাই। তো ওই ছাদ থেকে আমি কয়েকটা পাতা নেব। আর তারপর কিন্তু এগুলো ধুতে হবে ভালো করে, কারণ প্রচণ্ড ধুলো, যেহেতু বৃষ্টি হচ্ছে না, এত ধুলো। আর ধুলোতে কিন্তু পাতাগুলো দেখো কেমন বিবর্ণ হয়ে গেছে। তো ওই পাতাগুলোকে ভালো করে ধুতে হবে। আর এই সব খেতে গেলে একটু সময় লাগে, একটু সময় করে সুন্দর করে গুছিয়ে নিতে হয়, দেরি হয় রান্না হতে। তো আমারও আজকে দেরি হয়ে যাচ্ছে। তো ভালো করে আমি ওখানে উনুনে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি আর পাতাগুলোকে ধুতে লাগলাম, কারণ চালটা একটু জলটা গরম হতে হতে আমার এইদিকে কাজগুলো আমি তাড়াহুড়ো করেই করে নেব। আর এখানে তো তাড়াহুড়ো করতে গিয়ে একটা পাতা ছিঁড়ে গেল। তো যাই হোক, আমি ভালো করে পাতাগুলো অবশ্য বেশ বড় আছে, তো মাছগুলোকে এর মধ্যে দিয়ে একটা পাতার উপর আরেকটা পাতা আরেকটা পাতা এরকম করে দেবো, তাহলে আর মশলাটা বাইরে বেরোতে পারবে না। তা এই কাজগুলো না একটু সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করে করলে না আবার এই যে এখানে ফাটাফুটো হয়ে যায়, তখন মশলাগুলো আবার লিক করতে থাকে। জলের মধ্যে ভাপা করতে গেলে এই একটা হচ্ছে প্রবলেম। তো আমি তো মাছে ভাতের মধ্যে ভাপা করবো, তাহলে আমাকে এক্সট্রা টাইম লাগবে না মানে ভাপানোর জন্যে। তো দেখো এখানে এই যে ফ্রেশ পাতাটা নিয়ে নিয়েছি, একদম অক্ষত যাকে বলে। তো এটাকে দিয়ে নিয়ে এটাকে একটুখানি মশলা দিলাম। মশলা আরেকটু জিরেটা দিতে হতো, আমি বুঝতে পারিনি, জিরেটা একটু কম কম মনে হচ্ছিলো। আর জিরেটা আর একটু ভালো মানে মিহি করে বাটতে হতো, ভালো মিহি হয়নি তাড়াহুড়ো করে করতে গিয়ে। তো এইভাবে মুড়িয়ে নিয়ে আর একটা পাতা দিয়ে আমি কিন্তু মুড়িয়ে নেব, তাহলে কিন্তু আর এখানে মশলা কিন্তু লিক করার কোনো চান্সই থাকবে না। আর তারপর মুড়িয়ে নেওয়ার পর কিন্তু সুন্দর করে আমি সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। তাহলে এই যে এইভাবে যদি মুড়ে মুড়ে দিই না, তাহলে ভেতর থেকে আর কোনো মশলা লিক করতে পারবে না। তো এইভাবে ভালো করে একটু মুড়িয়ে দিতে হবে, তাহলে আর মশলাটা লিক করবে না। তো চলো এবার ভালো করে বেঁধে নেবো এটাকে। সুতো দিয়ে সুন্দর করে বাঁধতে হবে, আবার এমন করে বাঁধতে হবে যাতে কিন্তু পাতাটা ছিঁড়ে না যায়। অনেকটা মানে যত্ন করে এটাকে করতে হবে, তাড়াহুড়ো করলেও মানে এটাকে বেশি তাড়া করা যাবে না, তাহলে আবার ফাটাফুটি হয়ে গেলে আবার আরেকটা পাতা দিয়ে মুড়তে হবে। তো বেশি পাতা দিয়ে মুড়লে আবার ভেতরে মাছের মধ্যে ওটাকে সেদ্ধ হবে না। আমি অবশ্য মাছটাকে ভালো করে আঁচড় কেটে কেটে দিয়েছি, ফালি ফালি করে দিয়েছি যাতে ভেতরে মশলা ঢুকতে পারে। আর এইভাবে আমি প্রত্যেকটা দেখো জলে কিন্তু এই যে গরম হতে শুরু করেছে, আর প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে ভাত হয়ে গেছে। ফ্যানটা কাড়ার আগে আমি ভাতগুলোকে থেকে এই যে এগুলোকে আলাদা করে নেওয়ার চেষ্টা করছি। অবশ্য দু চারটে করে ভাত উঠে যাচ্ছে, কিছু করার নেই। এটা যদি আমি আলাদা করে করতাম তাহলে আর কিন্তু ভাতের সঙ্গে জড়াতো না, কিন্তু ভাতের মধ্যে দিয়েছি। তো তোমাদের দাদা তারপর বলছে একটু আর একটু করে দাও, যদি ভেতরে কাঁচা থেকে যায়। তো ওর মন বোঝানোর জন্য আর একবার দিলাম একটু 5-10 মিনিটের জন্য, এটা না দিলেও চলতো, কিন্তু তোমার দাদা বলছে যে তোর মনের মধ্যে খুঁতখুত করবে, সেই জন্য আমি আরেকবার দিয়ে নিয়েছি। তো দেখো একদম পুরো সুন্দর করে ভাপা হয়ে গেছে। তো এবার ভাত দিয়ে গরম গরম মেখে খেতে হবে, কারণ ভাতে গরম না খেলে মজাটা বোঝা যাবে না। তো আমি দেখো দুটো করে দিয়ে দিলাম, ছোটো মেয়ে খেতে চাইছে না, আমরা সবাইকে দুটো দুটো করে নিয়ে নিলাম। তোমার দাদা আর মেয়েকে দিলাম দুটো দুটো করে, আর আমি একটা নিয়েছি। তো বড় মেয়ে অতটা খাবে না, ও আমাকে একটু দিয়ে দিয়েছিলো সাইড থেকে।
ছোটো মেয়ে এটা খাবে না বলছে, ও ম্যাগি খেয়েছে আর খাবে না এখন বলছে, পরে ওকে ডিম ভাজি করে দেবো, ভাত দিয়ে খেয়ে নেবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে এই বড় মেয়ের ঘরে একদম কিন্তু লাইটটা বেশি একটা ভালো না, তো ওই জন্যে তোমার দাদা একটা মানে একটা লাইট নিয়ে এসছে, আবার একটা ওই যে ইয়ে লাইট কী বলে, এই যে লম্বা লাইটগুলো, এগুলো নিয়ে এসছে।
নাগাল পাচ্ছি না তো। এটা নতুন,
তো এই লাইট দিয়ে কিন্তু এইখানটায় আর কি লাগিয়ে দেবে, তাহলে ঘরে অনেকটা আলো হবে। বেশি আলো না হলে দেখবে চোখে প্রেশার পড়ে, তো ওই জন্যে ওর যাতে পড়তে অসুবিধা না হয়, তো এই জন্য দেখো লাইটটা বেশ সুন্দর কিন্তু লাইট জ্বলছে।
বাহ,
আর আরেকটা আমাদের এই সাইডে বা সাইডে যে দেয়ালে লাইটটা ছিল সেটাও ঠিক করা হয়েছে।
অনেক কাজ করে ফেলেছো।
তো এখন দেখো কতটা সুন্দর ঘরটা পুরো আলো আলো হয়ে গেল। এবার যাব ছাদে, চলো।
কত কত জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো মোটামুটি সবই শুকিয়ে গেছে। এই যে সব শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। আর আজকে অল্প কটা মেলে দিয়েছি, আজকে বেশি জামা কাপড় ধুইনি ওই জন্যে। আর এখন স্নান করব, স্নান করে একটু খাওয়া দাওয়া করবো আমরা, তারপরে আমরা বেরোবো এখন বনগাঁয়, একটু কেনাকাটা করতে যাব। হ্যাঁ, তো দুদিন কালকে একটু দেরি হয়ে গেছিলো ধুতে, ওই জন্যে কালকে ভালো করে শুকায়নি, তো ওই জন্যে আজকে এই যে সকালবেলায় আর এসছিলাম, তখনও ভালো শুকায়নি, এখন দেখো পুরো শুকিয়ে গেছে। আর আমার সেই যে দেখো টমেটো সত্য, ওইগুলো শুকিয়ে।
ছাদ থেকে জামা কাপড় সব নিয়ে এলাম। এবার মুরগিদেরকে খেতে দিয়ে তারপর কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর কি খাবো কি রান্না করবো, দুপুরবেলা কিছু একটা খেয়ে তো বেরোতে হবে। তো এই যখন দুটো ফুল পেয়েছিলাম, তিনটে ফুল কুমড়ো ফুল ছাদে, সেই তিনটেকে ভাজবো, সঙ্গে কয়েকটা লাউ পাতা দিয়েও একটু বড়া করে নেব। অনেকটা সেই যে সরস্বতী পুজোর সময় শ্বশুর মশাইয়ের বাৎসরিক কাজের সময় অনেকটা বেসন ছিল, তো একটু চালের গুঁড়ি দিয়ে বেসন দিয়ে কিন্তু বড়াগুলো বানিয়ে নিলাম। আর তারপরে একটুখানি ভাজবো ডিম। তো ডিম ভাজা বড়া এগুলো দিয়ে এখন খেয়ে নিয়ে আমরা বেরোবো, কারণ দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, 3টে বেজে গেছে, প্রায় 2:45 মতো বাজে। তো আমি এখন এগুলো করছি, তো এরপর কিন্তু রেডি হয়ে তারপরে আমরা কিন্তু বেরোবো। আর যেহেতু যাতায়াত করতে ঘন্টা দুয়েক লাগবে, তো ওই জন্যে কিন্তু একটু তাড়াহুড়ো করে আগে যাওয়ার দরকার। আর যেহেতু লাইব্রেরিতে যাবো, সেখানেও খানিকটা সময় নষ্ট হবে, নষ্ট হবে না, সেখানে খানিকটা সময় সেখানটায় কাটাতে হবে। ফর্ম ফিল আপ করা, ফর্ম তো লিখে নিয়ে গেলাম, আবার ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, এইসব করে টোরে কিন্তু একটু দেরি হবে মেম্বারশিপের জন্যে। তো লাইব্রেরি থেকে বই আনবো, অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইব্রেরিতে কী কী বই পাওয়া যায় দেখা যাক। লাইব্রেরিতে ভর্তি হওয়ার অনেকদিন আমার ইচ্ছা ছিল, তো তোমাদের বললো ঠিক আছে চলো তাহলে, একদিন ফর্ম নিয়ে এসেছিলো। তো আমি এখন ওই ডিমটা ভেজে নিচ্ছি, দেশি মুরগির দুটো ডিম ভাজলাম, আর একটা ডিম রয়েছে, ওইটা দিয়ে মেয়ে কখনো যদি চাউমিন খেতে চায় ওরা খাবে। একটা আমি না কখনোই পুরো জিনিস খাই না, সব সময় চেষ্টা করি একটু না একটু জিনিস রেখে দিতে, যাতে পরে যখন আমার আনার সময় হবে না বা আনা হয়ে উঠবে না, তখন ওইটুকু জিনিস দিয়ে আমি যেন চালিয়ে নিতে পারি। তো এখানে দুটো ডিম হাফ হাফ করে ভাগ করলাম, তার মধ্যে ছোটো মেয়ে আবার বলছে না ওর ডিম খাবে না, তো বড় মেয়েকে দিয়ে দিলাম দুটোই, আর আমরা ওর বাবা আর আমি হাফ হাফ করে নিলাম। নিয়ে এইটা দিয়ে খেয়ে আর তারপরে বড়া দিয়ে খেয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর আলু ভাজিও করেছিলাম, ওইটা তো তোমাদের বলতে ভুলে গেছি, আলু ভাজিও করে নিয়েছিলাম। তো আমরা এখন এই যে বেরোচ্ছি, হ্যাঁ, আমরা এখন ওই যে বাড়ির সামনে চলে এসেছি আর রাস্তাতে দাঁড়িয়ে আছি বাসের জন্যে। তো বাসে করে আমরা একদম দেখো চলে এসেছি এই যে মতিগঞ্জে, এই যে আমাদের কমিউনিটি হলের পাশেই কিন্তু এই যে দেখো নীলদর্পণে, মানে এখানে পাশেই কিন্তু এই যে লাইব্রেরি বনগাঁর। তো ওখানে কি একটা মেলা হবে বলে কিন্তু এখানে বাঁশ দিয়ে দেখো প্যান্ডেল তৈরি করছে। তো আমরা এখন ভেতরে ঢুকছি, দেখো এই যে Bongaon public library town hall. তো ছোটোবেলায় মানে ছোটোবেলায় না, আমি কলেজ লাইফে অনেক ভাবতাম, আমি যখন দীনবন্ধু মহাবিদ্যালয়ে পড়তাম তখন ভাবতাম যে আমি এই লাইব্রেরিতে কোনো একদিন ভর্তি হব। তো অবশেষে মেয়েদের নিয়ে ছানাপোনা নিয়ে আর কি চলে এসেছি। তো আমার মেয়েদেরও বই পড়া ভীষণ শখ, আমারও বই পড়া ভীষণই শখ। তো এত মানে খাড়া সিঁড়িটা না, পাবলিক প্লেস না, এত পাবলিক প্রপার্টি এতটা খাড়া হলে না দেখবো কতটা কষ্ট হয়। তো এই সবাই মিলে আমরা এন্ট্রি করাচ্ছি, আর ছোটো মেয়ে তো বই পেয়ে এখানে বসে পড়েছে।
ফ্যানের ওখানে বসো, এখানটা করে।
তো আমরা অনেক মজা করছিলাম এখানে। মেয়ে বলছিল মা পড়বো, তো আমি বললাম ঠিক আছে এখানে ফ্যান চলছে, তুমি এখানটায় বসো।
হ্যাঁ বসো, এখানটা বসো, এইখানটা, এখানটায় পরিষ্কার আছে, এখানে সর।
এখানটায় বাকি সব জায়গায় ধুলো পড়েছে, এখানটায় হয়তো দু চারজন বসে পড়াশোনা করে। এই যে দেখো কর্মসংস্থান বিভিন্ন পেপারপত্র রয়েছে।
এই পাশ থেকে তো
তো সেগুলো আমি বললাম তাহলে তুমি এখানে বসে পড়ো। আমার মেয়ে খুব মজা পেয়েছে আজকে, এই যে কমিক্সের বই পেয়ে পড়তে শুরু করে দিয়েছে।
চাকরি পরীক্ষা দিবি? হ্যাঁ দেখ চাকরি পরীক্ষার সব ফর্মগুলো, দেখো চাকরি পরীক্ষার ফর্মগুলো এইভাবে এখানে জানে কোন চাকরির কোন ফর্ম বেরোচ্ছে।
আর ওদিকে ওর বাবা বলছে চলো আজকে তো আমাদের বই দেবে না, আমরা আজকে সবাই ফর্ম ফিল আপ করলাম, এখনও এক মাস পর কিন্তু বই ইস্যু করবে, বই এখনই ইস্যু করবে না।
এটা দেখ কর্মসংস্থান, এটা দুটো, এই দুটো বের হয়, এটা দেখো কোন চাকরি কোথায় আছে।
তো আমি মেয়েকে বললাম দেখ এই যে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু সবাই এখানে বসে পড়াশোনা করে কম বেশি, এই যে কী কী খোঁজ খবর রাখে, কোথায় কী আর কি চাকরির ভ্যাকান্সি ট্যাকান্সি আছে।
হুম হুম।
তো এই যে তোমার বাবা ডাকছিলো, বললো সইটা করো না, তো সই করতে হবে বলে আমি এবার বললাম ঠিক আছে, আমাকে ডাকছিলো। তো আমরা সই টই করে তারপরে কিন্তু বেরিয়ে এসেছি। এখানে মিনিট পাঁচেক মতো ছিলাম, বেশি দেরি করিনি। তো চলো তাহলে আমরা এবার মেলায় যাচ্ছি। মেলায় এসে দেখছি মেলা এখনও শুরু হয়নি, সেই অর্থে কোনো স্টলই কিন্তু ঠিক করে শুরু হয়নি, এই মাত্রই একটা দোকান। আর এই দোকানটাই কিন্তু আমার মেলার সবচেয়ে আকর্ষণীয় মনে হয়, মানে এই যে ঘরের শৌখিন জিনিসপত্র। তো আমি একটু দেখছিলাম কোনটা কি নেওয়া যায়, কিন্তু জিনিসের এত দাম বেড়েছে এবার কি বলবো তোমাদের। গত বছর যে জিনিসটা 40 টাকা নিয়েছি, এবার হয়তো সেই জিনিসটা 60 টাকা, এতটাই দাম। এই যে এই প্লেটগুলোর দাম চাইছিল 60 টাকা করে। আর কি বলবো আমি, মানে এবার আমার কোনো কিছুই তেমন কেনাকাটা করার ইচ্ছা নেই, কারণ কেনাকাটা করতে গেলেই আর কি টাকা পয়সা, সামনে মেয়েদের স্কুলে ভর্তি হতে হবে, বইপত্র কিনতে হবে, সেখানে 30-40 হাজার টাকার ব্যাপার রয়েছে। আবার একটু চাপই হয়ে যাচ্ছে এই মাসটায়। তো ওই যে চলো একদম টুকটাক একটা মাত্র আমি শুধুমাত্র কিনেছি হচ্ছে একটা গামলা কিনেছি, লাল রঙের সিরামিকের গামলা, সিরামিক না একটা হচ্ছে ফাইবারের গামলা কিনেছি। আর এইগুলো কি নেবো ভেবেছিলাম তা আর নিলাম না। আর এই যে দেখো ফিল্টারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কাচের ফিল্টার, যদি আমি নেবো না, কিন্তু ভালো লাগে আর কি দেখে, ইচ্ছে হলো নেওয়ার উপায় থাকে না সবসময়, তাই না? তো এই যে দেখো ওই টিফিন বক্সগুলোর দাম কিন্তু 400 টাকা করে, আর এগুলোর দাম আমি আর শুনিনি, কারণ এত দাম শোনা যায় না। তো চলো এবার আমরা চলে এসেছি একটু মলে, মেয়েদের জন্য ড্রেস কেনাকাটা করবো, হালকা গরমের জামা কাপড় বাড়ি পরার জন্য। যেমন গরিমার জন্য এইটা কিনেছি, এইটা হ্যাঁ এই একটা নিলাম, আর দুটো প্যান্ট নেব।
তো পরে দেখলাম হ্যাঁ মোটামুটি আছে। তো আমরা এখন এই যে একটু ফুচকা খাচ্ছি, মেয়েরা বললো একটু কিছু খাবো, তো একটু ফুচকা খাবো। আমি খেতে চাইছিলাম না, তোর বাবা বললো না খাও। তো এখন আমরা এই যে দাঁড়িয়ে দেখলাম মেয়েরা খেতে চাইছে, তো একটু ফুচকা খেয়েই নিই। তো এই যে সবাই আমরা 10 টাকা 10 টাকা করে 5টা করে ফুচকা দিয়েছে, 10 টাকায় 5টা ফুচকা। তো আমরা তিনজন 30 টাকা ফুচকা খেলাম। তারপর খেয়ে আমরা একটু বড় মেয়ের কেনাকাটা করা হয়নি, ওরও দুটো প্যান্ট আর মানে উপরে টপ নেব, এই আর গরিমার একটা চপ্পল কিনতে হবে, মানে জুতো কিনতে হবে। ওর জুতোটাও নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, কোথাও যেতে গেলে একটা চপ্পলের দরকার। তো আমরা এই যে দেখো ফুচকা খেয়ে এখন চলে এসেছি সোজা এই যে ভি মার্টে। তো ভি মার্টে এসে এখানে মেয়ের থেকে জন্য দুটো প্যান্ট নিয়েছি আর একটা টপ নিয়েছি। এবার আমরা যাব বাড়ির দিকে রওনা হব। আর তার মধ্যে এই যে দেখো রাস্তায় এখানে এই যে বড় মেয়ের জন্য এরকম প্যান্ট নিয়েছি, তোমাদের একটু দেখাই, এইরকম প্যান্ট নিয়েছি। খুব একটা পছন্দ হচ্ছিলো না, যেগুলো পছন্দ হচ্ছিলো প্রচণ্ড দাম, কেনার অবস্থা থাকে না। আমাদের মতো সাধারণ মানুষদের না সত্যি মানে ইচ্ছে থাকলে উপায় হয় না, হয়তো যেটা পছন্দ হলো সেটা আমার পকেট ফ্রেন্ডলি হলো না। তো যাই হোক, অবশেষে দুটো প্যান্ট নিয়েছি ওর জন্যে, আর তারপর আরও দুটো প্যান্ট নিয়েছি, সেটা দুটো তোমাদের সঙ্গে অবশ্যই আজকে আর পারবো না, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার চপ্পলটা প্রচণ্ড ব্যথা করছিলো পায়ে, তো বাটার থেকে একটা তোমাদের চপ্পল কিনে দিল আমাকে এই যে পরার। আর গরিমার এই চপ্পলটা কেনা হয়েছে আর একটা দোকান থেকে। তারপর আমার একটু আমরা আমার জন্য দুটো নাইটি কিনে তারপর আমরা এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা উঠবো বাসে, আর এই যে আমরা ব্রিজ অতিক্রম করছি। তো চলো বাড়ি গিয়ে দুটো সেদ্ধ ভাত করে নেব। আর অনেক রাত হয়ে গেছে, 9টা 10টা বাজে এখন। চলো আজকের মতো টাটা করছি, সবাই ভালো।